মানা কবিরা গুনাহ। আল্লাহর হুকুম মানা, আল্লাহর হুকুম মানা বান্দার জন্য ফরজ, না মানা কবিরা গুনাহ। শিরিক করা হলো কবিরা গুনাহ। মা বাবার হুকুম মানা সন্তানের জন্য ফরজ, না মানা হলো কবিরা গুনাহ। আরে টুকসানপুরের মুসলমান ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের তেইশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আদেশ দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, গোলামি করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, সাথে সাথে বান্দা আমার মা বাবার সাথে ভালো আচরণ করো, সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের নিকটে যদি পৌঁছায় যায় একজন অথবা উভয়জন বৃদ্ধা অবস্থায়, ফালা তাকুল্লাহুমা উফ, সাবধান সন্তান সাবধান, মা বাবার সাথে উফ শব্দ উচ্চারণ করো না। ওয়ালা তানহারহুমা, সাবধান সন্তান, মা বাবাকে ধমক দিবা না, মা বাবাকে ধমক দিয়া কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে ধমক দিবা না, মা বাবার সাথে উত্তম আচরণ করবা, মা বাবার সাথে সাবলীল ভাষায় কথাবার্তা বলবা, মা বাবার সাথে সম্মান সূচক আচরণ করার নির্দেশ কে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? মা বাবার সাথে ভালো আচরণ করার হুকুম আমার মালিকের। মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। মা বাবাকে ধমক দেওয়া যাবে না, মা বাবার সাথে উপশব্দ পর্যন্ত প্রয়োগ করা যাবে না। কেন করা যাবে না? কি কারণে করতে পারবেন না? আল্লাহ তাআলা নিজে উত্তর সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়া বলেন, আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে জানায়া দেয়, আল্লাহ তাআলা বলেন, আমি মা বাবার সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম। কেন দিলাম? আল্লাহ বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। কেন রে সন্তান, মা বাবার সাথে ভালো আচরণ করবা, উত্তম আচরণ করবা, কারণ বলে তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে পেটের মধ্যে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইনি, এ সন্তান, তোমার মা তোমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত নিজের স্তনের দুধ পান করাইয়াছেন।
এ সন্তান, এই কারণে মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবা না, মা বাবার সাথে অসদার আচরণ করতে পারবা না, ভালো আচরণ করতে পারবা। আল্লাহ শেষের দিকে বলেন, আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো রে গোলাম, সাথে সাথে তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো। কেন শুকরিয়া আদায় করবা? আমি আল্লাহ তাআলা তোমারে সৃষ্টি করলাম, বানাইলাম, আর তোমার মা বাবা মাজাজি অর্থে তোমাকে লালন পালন করেছে, হাকিকি অর্থে লালন পালন করনেওয়ালা রব আমাদের তিনি কে? আল্লাহ তাআলা আপনা আমাদের হাকিকি অর্থে রব, মাজাজি অর্থে এখানে মা বাবা আপনা আমাকে লালন পালন করেছে। এই জন্য তো আল্লাহর নবী জানায় দেয়, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যেই বান্দা মানুষের শুকরিয়া আদায় করে না, ওই মানুষটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। ঠিক কিনা? ঠিক কিনা? যে বান্দা মানুষের শুকরিয়া আদায় করে না, সে তো আল্লাহর শুকরিয়া আদায়। এখন যদি ওই মা বাবার হুকুম নির্দেশ নিষেধ নির্দেশ যদি আপনি আমি আদেশ নিষেধ যদি মেনে চলি, কি আপনা আমার ফায়দা, কি আপনা আমার লাভ, কি আপনা আমার উপকার হবে রে গোলাম? মাতা পিতার হকের উপরে হাদিস দ্বারা দ্বিতীয় নম্বর দলিল, তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো এক হাজার সাতশত নিরানব্বই অথবা এক হাজার নয়শত নম্বর হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সরকার দু আলম রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদ, মা বাবা খুশি তো আল্লাহ তাআলা খুশি, ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, মা বাবা বেজার তো আল্লাহ বেজার হয়ে যায়। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা বেজার তো বেজার হয়। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন বাবা, তিনি কে? কিভাবে বুঝবেন আপনা আমার উপরে আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়? ও টুকসানপুরের মুসলমান গো, আল্লাহ তাআলা যখন সন্তানের উপরে খুশি হয়ে যায়, জিব্রাইল আমিনকে ডেকে ডেকে বলে, ও জিব্রাইল আমিন, দুনিয়ার বুকে এমন একজন সন্তান আছে, এমন এক বংশের, এমন গোত্রের, এমক পাড়া, এমক মহল্লার, এমক এমকের সন্তান, এমন তার নাম, আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে গেছি।
জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহ কেন আপনি খুশি হয়ে গেলেন? আল্লাহ বলেন, ওই সন্তানের মা বাবা সন্তানের উপরে খুশি, এই জন্য আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কইতেন। জিবরাইল আমিন সমস্ত ফেরেশতা কুলের সামনে দাঁড়ায় যায়। ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতা, দুনিয়ার বুকে এমন একজন সন্তান আছে যেই সন্তানের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমি জিবরাইলও খুশি, তোমরাও খুশি হয়ে যাও। এবার সন্তান সন্তানের উপরে খুশি যখন আল্লাহ হয়, জিবরাইল আমিন হয়, সমস্ত ফেরেশতা কুলও খুশি হয়ে যায়। সমস্ত ফেরেশতা কুল দুনিয়ার সমস্ত মাখলুকাতের মধ্যে ঘোষণা দিয়া বলে, ও মাখলুকাতেরা, এবং সন্তানের উপরে তোমরা খুশি হয়ে যাও। যার কারণে সমস্ত মাখলুকাত খুশি, মা বাবা খুশি, আল্লাহ খুশি হয়ে যাওয়ার কারণে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির কথা জঙ্গলের ভাগ পর্যন্ত মাথা নত করে দেয়। কার দোয়া? কথা কয় না, কার দোয়ায়? মা বাবার দোয়ায়। কার দোয়ায়? মা বাবার দোয়ায়। এর জন্য মা বাবার সাথে আপনা আমার আচার আচরণ যত ভালো হবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে এমন নিয়ামত দান করে, মা বাবার সাথে কঠোরতা করলে, ব্যবহার খারাপ করলে আল্লাহ তাআলা সেই নিয়ামত সন্তানগুলোর দান করে না। মাতা পিতার হকের উপরে হাদিস দ্বারা তিন নম্বর দলিল, মুসলিম শরীফের হাদিস নাম্বার হলো ছয় হাজার তিনশত পঁয়ষট্টি নাম্বার। নবীজির কলিজার টুকরা বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, ইয়া আয়েশা ইন্নাল্লাহ রাফিক, নিশ্চয় আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী। সুবহানাল্লাহ বলি। ইউহিব্বুর রিফকা, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারীকে বড় পছন্দ করেন, বড় ভালোবাসেন। ওয়া ইউতি আলার রিফকি, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারীকে যেই পরিমাণ নিয়ামত দান করেন, মা লা ইউতি আলাল আনাফি, আল্লাহ তাআলা কঠোরতা দানকারীকে এমন পরিমাণ নিয়ামত আল্লাহ দান করেন না। মা বাবার সাথে আচার আচরণ ভালো করলে নিয়ামত দান করেন তিনি কে? আওয়াজ দেয়া বলে তিনি কে বাবা? মাতা পিতার হকের উপরে হাদিস দ্বারা চার নাম্বার দলিল, নাসাই শরীফের হাদিস নাম্বার হলো পাঁচ হাজার ছয়শত বাহাত্তর নাম্বার। এই হাদিসের মধ্যে নবীজির সাহাবী আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة منان ولا عاق ولا مدمن خمار। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী ইরশাদ করেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে ঢুকবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। লা ইয়াদখুলুল জান্নাত, জান্নাতে ঢুকবে না মান্নান, যেই বান্দা উপকার করার পরে মানুষকে উপকারের খোঁটা দেয়। ওয়ালা আক, ওই সন্তান যেই সন্তান মা বাবার কথাবার্তা মেনে চলে না। ওয়ালা মুদমিনু খামার, ওই তৃতীয় নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তি সর্বা অবস্থায় মদ পান করে। আমাদের সমাজে আছে কি না? মদ পান করে আছে না? আছে। হাইরে দেশ যুবকরা অন্ধকার বানালে ট্যাবলেট খাইয়া, কথা কই না, যুবকরা ট্যাবলেট খাইয়া ইয়াবা খাইয়া সমাজ ধ্বংস করে ফেলতেছে। গাঁজা খাইয়া গাঁজার পুটলা নিয়ে নিয়ে রাস্তাতে ঘুরে আর মাস্তানি করে। গতকালকে প্রোগ্রাম থেকে আসতেছি, গাড়ির মধ্যে মোটর সাইকেলে দেখি তিন চার জন নওজোয়ান গাঞ্জা খাইয়া চোখগুলো লাল বানাইয়া গাড়ির সামনে বসলো, হুজুর যা আছে তা দেন, আমি তোরা রাস্তা থেকে হর সব দিব, যে মতো সাইড হয়েছে আমি গাড়ি লো দৌড়। এই সোনার দেশের সোনার কতগুলো সন্তান আছে না নি? আহ, নবী বলেন জান্নাতে ঢুকবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না যেই মানুষগুলো উপকার করার পরে খোঁটা দেয়, মা বাবার সাথে ভালো আচরণ করে না, সর্ব অবস্থায় মদ পান করে। ওই মা বাবাই আপনি আমার জন্য জান্নাত রে বাবা, ওই মা বাবাই আপনি আমার জন্য জাহান্নাম। দলিল নেন নাসাই শরীফের হাদিস, মিশকাত কিতাবের চারশত একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস কেন আনা হয়েছে। পিতা মাতার হকের উপরে হাদিস দ্বারা ছয় নম্বর দলিল, চার পাঁচ নম্বর দলিল। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم هما جنتك ونارك। নবীজির সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন মা বাবা সন্তানের জন্য জান্নাত, ওই মা বাবা সন্তানের জন্য জাহান্নাম।
কোন সন্তানের জন্য জান্নাত, কোন সন্তানের জন্য জাহান্নাম? যেই সন্তান মা বাবার কথাবার্তাগুলো মেনে চলবে ওই সন্তানের জন্য মা বাবা হবে জান্নাত। যেই সন্তানগুলো মা বাবার কথাবার্তা মেনে চলবে না, মা বাবার মনে কষ্ট দিবে, মা বাবার মনে আঘাত দিবে, ওই সন্তানের জন্য ওই মা বাবাগুলো হয়ে যাবে জাহান্নাম, ঠিক কিনা? মাতা পিতার হকের উপরে হাদিস দ্বারা ছয় নাম্বার দলিল, বুখারী শরীফের হাদিস নাম্বার হলো পাঁচ হাজার পাঁচশত ছয়চল্লিশ নাম্বার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله من حق من حق بحسن صحابتي। নবীজির সাহাবী বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, একজন ব্যক্তি আল্লাহর নবীর দরবারে আসলেন, আসিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হাক্কু বিহুসনি সাহাবাতি। নবী গো বলেন না, আমার মা আছে, আমার বাবা আছে, আমার মা বাবার মধ্য থেকে কে বেশি আমার কাছে হকদার, হক পাওনাদার? নবী আপনি বলেন। আল্লাহর নবী সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, কালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলে। সাহাবী প্রশ্ন করার পর নবী বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী এর পরে কে? আল্লাহর নবী জবাবে বললেন, কালা উম্মুকা, দ্বিতীয়বার ও তোমার মা। সাহাবীর মন ভরে নাই। আবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবী বলেন না, এরপরে আমার কাছে কে বেশি হকদার? নবী এবারও তৃতীয়বার বললেন, কালা উম্মুকা, তোমার মা। সাহাবীর মন ভরে নাই, বারবার শুধু মার কথা বলে, একবারও তো বাবার কথা বলে না। সাহাবী নাই। চতুর্থবার আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, কালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবী এরপরে বলেন না কে আমার কাছে বেশি হকদার? এবার আল্লাহর নবী জবাব বলেন, সুম্মা আবুকা, চতুর্থবার হলো তোমার আব্বা। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে সাহাবীর প্রশ্নের জবাবে তিনবার বললেন আমার জনম দুঃখিনী মার কথা, একবার বললেন আব্বা জানের কথা। কেন তিনবার মার কথা বললেন, একবার আব্বা জানের কথা বললেন রে মুসলমান? তিন তিনটা।